আসসালামু আলাইকুম। আজ আমরা অবস্থান করছি সিরাজগঞ্জ জেলা তাড়াশ থানা বিখ্যাত নওগাঁ গরু ছাগলের হাটে। আজকে হাট থেকে আমরা আপনাদের জানানোর চেষ্টা করব কিছু বড় বড় ছাগলের বাজার দর সম্পর্কে এবং কেমন দরদাম হচ্ছে সেগুলোর বিষয়ে। তো কথা না বলে চলুন শুরু করা যাক আজকের প্রতিবেদনটা। আমাদের সঙ্গে থাকুন এবং আমাদের চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ।
আপনাকে আমার সাত বছর আগে তিন জীবনের স্মৃতি হিসেবে মনে করে রাখছি, কারণ আপনি এই হাটের একজন বয়স্ক ব্যবসায়িক।
আল্লাহ করাতে
হ্যাঁ
আল্লাহ করায়।
হ্যাঁ। এই দুটার দাম চাচ্ছেন কত আজকে?
ওটা দাম
পঁয়ত্রিশ। দাম টাম বলছে না? কেমন কি বলে? পঁচিশ ছাব্বিশ বলে। আইডিয়া কেমন আছে? বাজারের পরিস্থিতিটা কেমন? ভালো না। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? দুটো কি আপনার বাড়ির? বয়স কোনটার কেমন? চার দাঁত আর দুই দাঁত। আজকে ছাগল, বড় ছাগল দুটার কোনটার দাম কেমন চাচ্ছেন? জোড়া সত্তর চাওয়া। ক্রেতারা দাম টাম বলছে আজকে? কেমন বলছে?
জোড়া পঁয়তাল্লিশশো কয়, ছয়চল্লিশশো কয়।
মানে পঁয়তাল্লিশ ছয়চল্লিশ দাম বলছে, আপনার সত্তর চাওয়া দাম।
আপনারা যারা হাটে থেকে ছাগল সংগ্রহ করার চিন্তা ভাবনা করছেন বা এর আগেও আমি বলেছি হাটে থেকে যারা ছাগল সংগ্রহ করবেন তারা নিশ্চয়ই একটা জিনিস খেয়াল রাখবেন যে হাটে তৃতীয় পার্টি ধরে কখনো ছাগল কালেকশন করতে চেষ্টা করবেন না। কারণ হচ্ছে না, এই ছাগলগুলো সংগ্রহ করার সময় যদি তৃতীয় পার্টি ধরে ছাগল সংগ্রহ করেন তখন আপনার দেখা যাচ্ছে যে তৃতীয় পার্টির কিছু ইনকাম না হলে আপনাকে কোনো হেল্প করবে না। তাই হাটে আসলে দালাল হতে সাবধান থাকবেন। এবং এই হাটে যারা আসতে যাচ্ছেন তারা প্রতি বৃহস্পতিবার সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এই হাটটা চলে। আর এই হাটটা সিরাজগঞ্জ রোড হতে মহিষলুটি বাজারে নেমে সরাসরি নওগাঁ হাটে এসে হাজির হতে পারবেন। তো আমাদের সামনে দেখতে পাচ্ছেন একটা হাই কোয়ালিটি, আরও এক জোড়া হাই কোয়ালিটির ছাগল আছে। তো আমরা তার মালিকের কাছ থেকে কথা বলে দাম দরগুলো জানার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ছাগল কি আপনার দুটো বাড়ির?
বাচ্চা কেনা
বয়স কেমন?
ছয় দাঁত বয়স,
সতেরো মাস। দাঁতে কয়টা করে হয়েছে? ছয় দাঁত দুটাই। আজকে এটার দাম চাচ্ছেন কত জোড়া?
চাওয়া সত্তর,
সত্তর হাজারের দাম চাচ্ছেন। ক্রেতারা দাম টাম বলছেন আজকে?
তারা বলছে পঞ্চাশ বাহান্ন,
পঞ্চাশ বাহান্ন বলে। আপনার আইডিয়াটা কেমন?
আইডিয়া তো ষাট,
ষাট।
হ্যাঁ দুই এক হাজার কম বেশি হলে বেশি।
বাজারের পরিস্থিতিটা কেমন দেখতেছেন?
বাজারের পরিস্থিতি খুব ভালো না,
খুবই খারাপ,
খুবই খারাপ না, আবার এ আবার ভালো না।
মানে মোটামুটি একটা পর্যায়ে আছে আর কি।
হ্যাঁ মোটামুটি
দুইটা ছাগলের ওয়েট কেমন হবে?
তাও ধরেন পঁয়ষট্টিটা সত্তর, পঁয়ষট্টি ধরে রাখা লাগে।
পঁয়ষট্টি সত্তর কেজি। আমার ইউটিউব চ্যানেল।
এত হাতের মধ্যে কথা বললাম চ্যানেল না, কিন্তু আমাকে দেখতে পারলাম না চ্যানেলে।
আচ্ছা, আপনার মোবাইল আছে কি বড়?
আমি মোবাইল টেপে, আমার মেয়ে বেড়ে মোবাইল টেপে তাহলে আর বলি জানি আমার।
আচ্ছা, পিএম রবিন আমার চ্যানেলের নাম।
এ মেয়েরা কি চ্যানেল নাম হলে না, আমিও তো বুঝি না।
কাকা ছাগল কটা আনছিলেন?
ছাগল আনছিলাম বাবু গোটা দশ বারো,
দশ বারোটা আনছিলেন। কটা স্যার?
এখন আটটা আছে।
আটটা আছে।
এই
এটার দাম চাচ্ছেন কত আজকে?
সব পঁয়ত্রিশ আছে বাগান,
চার পঁয়ত্রিশ। বয়স কত দিন?
বয়াল একবারে সারা আট দাঁত।
আট দাঁত। ক্রেতারা কেমন বলে?
ক্রেতারা বলছে পঁচিশ ছাব্বিশ এরকম করেছে, আমি বত্রিশ করে দিছি।
পঁচিশ ছাব্বিশ বলছে। আপনার দাম বলে দিচ্ছেন বত্রিশ।
হ্যাঁ, আর আল্লাহ আল্লাহ কত বেচাবেন রাজি হলো তাহলে আমি জানি।
বত্রিশ হলে ছাড়বেন। আসসালামু আলাইকুম। করাই গেছে না?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
এটা বড় খাসি দেখতে পাচ্ছি আমরা, এটা বয়স কেমন?
চার দাঁত,
চার দাঁত বয়স। ওজনটা কেমন হবে?
পঁয়ত্রিশ কেজি।
পঁয়ত্রিশ কেজি। বাজারের দাম চাচ্ছেন কত আজকে?
যাও পঁয়ত্রিশ হাজার
পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন। ক্রেতারা দাম টাম বলছেন আজকে কেমন বলে?
বলছে, ছাব্বিশ সাতাশ।
ছাব্বিশ সাতাশ বলতেছে। আপনার আইডিয়াটা কেমন আছে?
আমার নিয়ে যে তিরিশ হলে ছাড়বো, কিন্তু তিরিশ হবে না,
তিরিশ আপনার আইডিয়া। বাজারটা কেমন আজকে, পরিস্থিতিটা কেমন?
বাজার ভালো না।
বাজারটা হালকা।
না, এই ছাগল বাড়ি পার দাম বলছিল একত্রিশ হাজার।
বাড়িতে একত্রিশ হাজার টাকা দাম বলছিল।
হ্যাঁ, এখানে আইনা আসে হইতেছে বলে ছাব্বিশ সাতাশ সাড়ে ছাব্বিশ এরকম।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? আমরা একটা অনেক বড় খাসি দেখতে পাচ্ছি, এটা কি জাতের? রাম ছাগল, হরিয়ানা। এটা দাম চাচ্ছেন কত আজকে? চল্লিশ হাজার। ক্রেতারা দাম টাম বলছে আজকে? তিরিশ বলতেছে। আপনার আইডিয়াটা কেমন আছে? পঁয়ত্রিশ হলে দিয়ে দেবেন। কয় মুখটা একটু করেন তো ভাই। আসসালামু আলাইকুম ভাই, ছাগল কি আপনার বাসার?
না ভাই, কিনছিলাম পালার জন্য।
ব্যবসা মানে বাসায় পালছিলেন শখের বসে পালার জন্য।
না না, ব্যবসা না, বাসারই।
ছাগলটার বয়স কেমন? দাঁতেছে কি?
চার দাঁত।
চার দাঁত। আজকে বাজারের দামটা হচ্ছে
দাম নেই ভাই, ষোলো হাজার চারশো টাকাতে কিনেছি আমি।
ষোলো হাজার চারশো টাকাতে কিনছিলেন।
চোদ্দ সাড়ে তেরো এরকম দাম।
তোতাপুরি না ভাই, এটা কি জাতের? তোতাপুরি।
দাম নাই আজকে, মানে স্লো একদম বাজার।
মানে এই আবহাওয়ার কারণে বাজার একদমই ঢিল। সুন্দর হাই কোয়ালিটি ছাগল।